আজ আপনাদের রাজবংশীদের একটি জনপ্রিয় রেসিপি শেয়ার করব। খুবই ভালো লাগে এই গরমের সময় গরম গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। এই দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। তো চলুন দেরি না করে মূল রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি তিনটে কচু পাতা নিয়েছি আর কয়েকটা সজনে পাতা। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতার রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখবেন, আমার রিকোয়েস্ট রইল সকল বন্ধুদের কাছে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আমি কচু পাতাগুলো কিভাবে ছাড়াচ্ছি আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এই শিরাগুলো বাদে কিন্তু এই পাতাগুলো এভাবে টেনে টেনে বের করে নিতে হবে, আর শিরাগুলো কিন্তু ফেলে দিতে হবে। সেমভাবে আমি বাকি পাতাগুলোরও টেনে বের করে নিয়েছি। তো বন্ধুরা, এই পাতাগুলো যদি আপনাদের কাছে অনেকটাই বড় মনে হয় তখন এভাবে দু হাতের সাহায্যে ছোট ছোট টুকরো করে নেবেন। তো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার সেমভাবে আমি সজনে পাতাগুলো আঁচড়ে টেনে নেব। ঠিক এরকমভাবে প্রথমে আগে বেছে নিতে হবে কোনো পোকা রয়েছে কিনা বা পাতাগুলো কোনো মাকড়সার জাল রয়েছে কিনা, এগুলো দেখে ঝেড়ে বেছে তারপর এভাবে টেনে টেনে বের করে পাতাগুলো নিতে হবে। তো বন্ধুরা, আমি সজনে পাতাগুলো নিয়ে নিয়েছি। সেমভাবে সবগুলো পাতাই কিন্তু আমি আঁচড়ে টেনে নিয়েছি। কয়েকদিন থেকে আমার এক স্কুল ফ্রেন্ড ফেসবুকে কমেন্ট করছে যে আমাকে Sheka Recipe দেখা। কয়েকদিন হলো বেশ আমি শেয়ার করতে পারিনি কাজের চাপের জন্য। যাই হোক, আজ ফ্রেন্ডের কথা রাখতে পারছি, তো আমি দেরি না করে আজ তাড়াতাড়ি শেয়ার করে দিলাম। তো ফ্রেন্ড, তুই যদি ইউটিউব থেকে দেখিস তাহলে কমেন্ট করে জানাবি, আর ফেসবুক থেকে দেখলেও অবশ্যই কমেন্ট করে জানাবি। তো আপনারা জানাবেন বন্ধুরা কেমন হয়েছে। তো আমি এবারে জল দিয়ে পাতাগুলোকে ধুয়ে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর এর সাথে যে অ্যাড করব বাকি উপকরণগুলো, এর মধ্যে নিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর নিয়েছি থেতো করা রসুন। তো আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবারে আমি উনুন জেলে নিয়েছি, একটা কড়া বসিয়ে গরম করে নেব। আর এই রেসিপিটি কিন্তু সম্পূর্ণ তেল মশলা ছাড়া। প্রথমে আমি দিয়ে দিচ্ছি থেতো করা রসুন, তারপর দিয়ে দেব ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা চেরা। আপনারা কিন্তু কম বেশি করে দিতে পারেন। তো আমি কয়েক সেকেন্ডের মতো ফ্রাই করে নেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। যেহেতু তেল ছাড়া রেসিপি, তাই কড়ার মধ্যে লেগে কিন্তু পুড়ে যাবার সম্ভাবনা রয়েছে। এই নুনটা দেওয়াতে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে না। তো আমি কয়েক সেকেন্ড ফ্রাই করে নিয়েছি, প্রায় 30 থেকে 35 সেকেন্ড মতো ফ্রাই করার পর ধুয়ে রাখা পাতাগুলো আমি দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নেব। আর এই পাতার মধ্যে প্রথমে আমি অ্যাড করব খুবই সামান্য পরিমাণে খাবার সোডা। এই সোডা কিন্তু খুব বেশি দিতে যাবেন না, খুবই সামান্য পরিমাণে দেবেন আপনাদের পাতাগুলোর পরিমাণ অনুযায়ী। তো আমি এখানে যেহেতু খুবই অল্প পরিমাণে পাতা নিয়েছি তাই খুব সামান্যই সোডা দিয়েছি। আমি ঢাকা দিয়ে 30 সেকেন্ড মতো রান্না করে নিয়েছি। তারপর দেখুন জলটাও শুকিয়ে গেছে আর কত সুন্দর সেদ্ধ হয়েছে। আমি আরও 2 মিনিট মতো এভাবে কষিয়ে নিয়েছি। দেখুন অনেকটাই কিন্তু কালার চেঞ্জ হয়ে এসছে। তো বন্ধুরা, এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো গ্রেভি জলটা দিয়ে দেবেন, যতটা গ্রেভি পছন্দ করেন ততটাই কিন্তু রাখবেন। তো বন্ধুরা, আমি ঝোলের জন্য খুব বেশি কিন্তু জল দিইনি, হাফ বাটি পরিমাণ জল দিয়েছি, যেহেতু খুবই অল্প করে বানাচ্ছি। এবারে আমি হাই আঁচে ঝোল ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। এই রেসিপিটি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। দেখুন আমি 2 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি আর কত সুন্দর গ্রেভিটা হয়েছে, অনেকটাই কিন্তু ঘনত্বে চলে এসছে। আমি একটা হাতার সাহায্যে এভাবে ঘুটে নিয়েছি, দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। তো ফাইনালি আমার সেকা রেসিপিটি তৈরি হয়ে গেছে। আমি এরকম গ্রেভি পছন্দ করি তাই এরকমটাই রেখেছি। আর এই সেকা রেসিপিটি কিন্তু এরকম গ্রেভি রাখলেই খুব ভালো হয় খেতে। আপনারাও চেষ্টা করবেন এরকম গ্রেভি রেখে নামিয়ে নেওয়ার। তো আজকের রেসিপিটি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার প্রিয় সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। প্রথম থেকে শেষ অবধি যেই সকল বন্ধুরা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।